নমস্কার বন্ধুরা, শর্মিলা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানাবো একদম ভিন্ন স্বাদের ফুলকপির রেসিপি। এই রেসিপিটির নাম আলু ফুলকপির রোস্ট। এর জন্য প্রথমে দুটো মিডিয়াম সাইজের ফুলকপি কেটে গরম জলে ভাপিয়ে নেব। এরপরে একটা পাত্রে চার চামচ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে একে একে এক চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাঁচা লঙ্কা বাটা ও এক চামচ চিনি ও এক চামচ নুন দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপরে কড়াইয়ে তেল দিয়ে ফুলকপিগুলো ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এরপর ওই তেলে আলুগুলোও ভেজে নেব। এরপরে ওই তেলে চারটে এলাচ ও একটা দারচিনি, কয়েকটা লবঙ্গ দিয়ে কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। এরপরে দু চামচ চার মগজ বাটা ও দু চামচ পোস্ত বাটা একসাথে দিয়ে দেবো। এরপর মশলার বাটি ধোয়া জল দিয়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে মশলা মাখানো ফুলকপিগুলো দিয়ে দেবো। এরপর সামান্য জল দিয়ে ঝোলটা মাখা মাখা হয়ে গেলে কসুরি মেথি ও বাটার দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ফুলকপির রোস্ট একদম রেডি।